আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আর কি গুরুত্বপূর্ণ একটি খবর দিতে আসলাম। তো ইতিমধ্যে অনেকেই অপেক্ষা করতেছেন কবে বাংলাদেশের নেট ঠিক হবে। তো আজকে বাংলাদেশের নেট ঠিক হয়ে গেছে গা। যারা এখনও মা বাবার সাথে পরিবারের সাথে কথা বলেন নাই, তো এখনই কথা বলতে পারেন। তো আজকে তিন চার দিন পরে আমি আজকে বাড়িতে ফোন দিয়েছিলাম, তো পরিবার সবার সাথে কথা বললাম। তো বাংলাদেশের নেট ঠিক হয়েছে। তো যারা এখনও বাংলাদেশে ফোন দেন নাই, তো অতি জলদি ফোন দেন। তো বাংলাদেশে নেট ঠিক হয়েছে। তো ঠিক হয়েছে বলতে আবার পুরোপুরি ঠিকও হয় নাই। যাদের বাড়িতে ওয়াইফাই আছে শুধু তারাই কথা বলতে পারবেন, কারণ ওয়াইফাই যাদের বাড়িতে ওয়াইফাই আছে তারাই কথা বলতে পারবেন, কারণ ওয়াইফাই ওয়াইফাইয়ের লাইনটা দেওয়া হয়েছে। তো বাংলাদেশে আন্দোলনের পরে তিন চার দিন তিন চার দিন আরও বেশি হয়েছে আন্দোলনের পরে। তো আজকে মোটামুটি আর কি ওয়াইফাই লাইনটা আছে যে ওই লাইনটা দেওয়া হয়েছে তো প্রবাসীদের মোটামুটি কথা বলার জন্য। তো যাদের বাড়িতে ওয়াইফাই আছে তো আপনারা কথা বলতে পারবেন। এবং সিমে সিমের ডাটা চালু হইতে আরও মোটামুটি দুই তিন দিন লাগতে পারে। তো আরও দুই তিন দিন লাগবে অবশ্য। তো যারা এখনও বাংলাদেশে যোগাযোগ করেন নাই, কথা বলতে বলতে পারতেছেন না, তো যদি বাড়ির আশেপাশে কারো ওয়াইফাই থাকে তো ওয়াইফাইয়ের কাছে যাইয়া তো আপনারা কথা বলতে পারেন। তো এই ছিল আজকের খুশির খবর, সুখবর। এটাই প্রবাসী ভাইদের জন্য সুখবর, কারণ প্রবাসী ভাইয়েরা আছে তিন চার দিন যাবত অপেক্ষা করতেছে কখন তারা ফ্যামিলির সাথে যোগাযোগ করবে। তো অনেকেই অনেকভাবে আর কি কথা বলার জন্য চেষ্টা করছেন, তো কথা বলতে পারেন নাই। তো আজকে চালু হয়েছে ইন্টারনেট, তো আপনারা এখনই কথা বলেন। আল্লাহ হাফেজ।